হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি অনেকক্ষণ উঠেছি, কিন্তু ব্লগটা আমি আরম্ভ করছি এখন কটা বাজে দেখি। যাই হোক, এখন বাজে 12টা বাজে, আর আমাদের দিকে এত বৃষ্টি পড়ছে তো ধারণার বাইরে। এখন আমরা আছি ডোনাদের বাড়িতে, দিকে ডোনা আছে, ওদিকে হচ্ছে পূর্বা আছে। আমি এখন বসে আছি। অঙ্কিতাকে ফোন করলাম, অঙ্কিতা এখনো আসেনি, তো আসুক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে অনেক বৃষ্টি পড়ছে, ওটাও দেখাচ্ছি। বৃষ্টি হচ্ছে এখন। ওইদিকে আমার জেঠু বসে মানে তিরপল কিছু করছে। যাই হোক, এদিকে বৃষ্টি হচ্ছে, কত বৃষ্টি। স্নান করে আমি সেই স্নান করে এলাম, এখন সবাই বসে আছে। এদিকে অঙ্কিতা এক গাদা সবাই আছে, দেখতেই পাচ্ছ। আমরা এখন গান শুনবো, তো চলো আমি এখন গান বাজাই, তারপরে তোমার
আর জামাটা ভালো লাগবে কেন বলতো, নোংরা হয়ে গেছে। আর এমনি নোংরা হয়ে গেছে জামাটা,
আমি কি বলবো গাইস, আমি
অঙ্কিতা
দোকান নিতে পারছি না। এখন কি সবাই পরে নিতে ভালো লাগে না, আর প্যান্টটাও ছিঁড়ে গেছে।
আমাদেরকে দেখাচ্ছ না, আমাদেরকে দেখাচ্ছ।
হাই গাইস,
হয়ে যাওয়ার পর আমি খাবো, তারপরে খেয়ে দিয়ে তোমাকে দেখাবো, বা খাবার সময় দেখা হচ্ছে। খাওয়ার সময় ভিডিও করা হয়নি, তাতে করে খেয়ে নিয়েছিলাম। খেয়ে আমার একটু ওষুধ খাবার ছিল, ওই জন্য ওষুধ খাওয়াই গেছিলো। আমি একটু বসে ফোন ঘাঁটছিলাম, দিয়ে আমি ভুলে গেছি ব্লগ বানাচ্ছি বলে। আমি এখন টিভি দেখছি। তো চলো তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে। আমাদের ঘরে সিপিতে এখন কী করছে দেখি। ও বাবা ঘুমিয়ে আছে এখন। দাঁড়া, এখনো কেউ আসেনি। প্রীতিদের বাড়িতে বসে আছি। প্রীতি এখন রান্না করবে, রান্না বান্না করুক। আর এখন সবাই এখনো আসেনি। কলিকে কল করব, নিশাদিকেও কল করবো, ওরা আসুক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো চলো আমি এখন কথা বলছি ফোনে, আর প্রীতি হচ্ছে রুটি করতে গেল। যখন রুটি করবে তারপরে সবাইকে ফোন করলাম, আসছে। তো তারপরে যখন আসবে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো ওখানে এই অঙ্কিতাও এলো, এখন ও কথা বলছে। কি করব, কি বোরিং লাগছে আজকে। দেখি আজকে একটু কমেডি ভিডিও বানাবো ভাবছি। ফোন দেখছি, ও রান্না করা হয়ে গেছে। এদিকে নিশাদি কেলি এখনো আসেনি, কি করছে কি জানি। তো যাই হোক, চলে এসেছে কলি। কিছু বলতে চাও? আজকে এত দেরি কেন হলো তোর?
বাবা রুটি করছিল।
তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সবাই সাবস্ক্রাইব করে দিবে। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবে।